আসসালামু আলাইকুম। আজকের আমি দেখাবো সৌদি আরবের স্টিল পিক্সের কাজ, যেমন রডের কাজ যেটা বলা হয়, কত সুন্দর করে তারা করে দেখেন, কত সুন্দর মাপ। হ্যাঁ, আমি নিজেই করছি এটি, ঠিক আছে। এত পরিমাণ তারা স্টিল দেয় যেটা বলার বাহিরে। শুধু আপনার মানে কত সুন্দর একুরেট মাপ, সে মাপটা আমি দেখাবো আপনাদের। হ্যাঁ, যে কত সুন্দর হয়েছে। তো আমাদের এখন আমার কি বলবো, এলে ফাউন্ডেশনের কাজ চলে। এলে আমার দোস্ত Rabiul Islam. Hi, hello hello, এ লুকা লুকা হাবিবি তাল হাবিবি হাবিবি এ লুকা লুকা। এই দেখেন কত সুন্দর তার কাজের হাত এত সুন্দর। আপনারা দেখবেন যে কত সুন্দর করে বান্ধ দেয়। হাবিবি হ্যাঁ বান্ধ, কত সুন্দর করে স্টিল বাঁধতে বানতে আছে, কত সুন্দর
কি কি দিমু ভাই হাবিবি।
ডিজাইনের। আর এই একটা স্টিল আছে, এই একটা উঠছে উপরে, দেখুন আপনারা। এই একজন উপর দিয়ে স্টিল দিতে আছে, ঠিক আছে। আমার কাছে আমরা তো বাংলাদেশ, আমার বাংলাদেশ এটাকে বলে কি 24 তার বা গুণা, এটাকে বলা হয় ওয়ার। হ্যাঁ, ওয়ার স্টিল খাড়া করে রাখছে। এই দেখুন একটা, এটা পানি থাকে, পানি, এটা হলো পাওয়ার প্ল্যান্টের কাজ চলে। হ্যাঁ, পানি শুরু হয়ে পানি দেওয়া হবে। এই তো কত অনেক সুন্দর, মানে সৌদি আরবের স্টিল পিকচারের কাজ অনেক সুন্দর। একুরেট মাপ দিয়ে একুরেট মাপ হয়, কোনো বাঁকা তারা নাই, কিছু না, মানে সূক্ষ্মভাবে খুবই। হ্যাঁ, কত সুন্দর পান দেখতে আসলে অসাধারণ লাগে। কিন্তু আসলে কাজ করে তো অবশ্যই কষ্ট, কষ্ট করার পর যখন দেখি সুন্দর হয়ে জিনিসটা দেখতে ভালো লাগে, করতেও ভালো লাগে। হ্যাঁ, এরকম প্রচুর প্রচুর এরকম প্রচুর বড় বড় পরিমাণে আমাদের স্টিলের কাজ হইতেছে। এই একটা 1 2 3 তিনতলা ভবন, হ্যাঁ, বড় কাজ চলতেছে। তো অবশ্যই আমার রবুল ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন আর একটা বিয়ে করতে পারে, ঠিক আছে।